আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম ডাইনা জাপানি গাড়ি, ঝালকাঠি দন্তান্ন নাম্বার, এগারো সিরিয়াল দুশো জিরো দুশো বারো। নাম্বারটা দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে যে দুই হাজার ষোলোতে। কাগজপাতি দুই বছর রানিং ফেল আছে, চাইলে আমরা ক্লিয়ার করে দিব, আর যদি ফেল অবস্থা নেন তাহলে ফেল দিয়ে দিব, সমস্যা নাই। তো আমাদের গাড়িটা বড় ভাই হচ্ছে এই সাড়ে দশ ফিট বডি, ছয়শো চোদ্দো টায়ার, ছ পঞ্চাশ চোদ্দো টায়ারের সঙ্গে ছ পঞ্চাশ চোদ্দো। মাসাল্লাহ টায়ারগুলো অনেক ফ্রেশ, গাড়িটা কিন্তু পরিষ্কার। সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে মোটামুটি অনেক ভালো। আমাদের রানিং গাড়িটা, গাড়িটা যদি দেখতে হয় লোকেশন আসতে হবে অলংকার সাগরিকা মোড়ে। তো এটা পাঁচ পার্টির গাড়ি, ব্যক্তি মালিক, স্মার্ট কার্ড ব্যক্তি মালিক, ডিজেল প্লেট দুটোটাই আছে। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই, যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের এই চ্যানেলের নাম্বারটাতে যোগাযোগ করবেন। সীমিত অফার ঈদের জন্য। আমাদের গাড়িটা দাদা ভাই বলতে চাচ্ছি যে দাম দিয়েছিলাম ছয় লাখ, আলোচনা সাপেক্ষে আমাদের আলোচনা করতে পারবেন। এই বিষয়টা হলো একদম সাইজ পরিষ্কার, কোনো কাজ কাম নাই।
যান যান, এগুলো কত করে কি দেবেন?
তো আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে আমাদের এই চ্যানেলের নাম্বারটিতে যোগাযোগ করবেন। গাড়িটা বডিটা দেখেন একদম ফ্রেশ। আমাদের লোকেশন চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আসসালামু আলাইকুম।